পনেরো হাজার টাকা ফুল বক্স খাট, অবিশ্বাস্য অফার, অবিশ্বাস্য রাজকীয় রাজকীয় মডেল হবে, সম্পূর্ণ কিন্তু নিখুঁত ভাবে খোদাই করা নকশা, সম্রাট শাহজাহানের তাজমহল মডেল।
হ্যাঁ, ফুল বক্স। আমরা বলতেই অবিশ্বাস্য। হ্যাঁ,
হেড সাইড এবং leg side same to same design করা থাকবে, অরিজিনাল আকাশমণি শাড়ি কেটে হবে, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে।
সম্পূর্ণ ফ্রি ভাই, লিখিত বিশ বছরের গ্যারান্টি থাকবে আমাদের।
গ্যারান্টি দিচ্ছেন কতদিনের? লিখিত বিশ বছরের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ
স্বর্ণ মানে বার্নিশটা স্বর্ণতে করা।
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ, চিটাগাং সেগুন।
নিউ ফার্নিচারের নিউ কালেকশন, অরিজিনাল চিটাগং সেগুন, ছয় সেটের ডাইনিং টেবিল, গ্লাস ডাইনিং টেবিল। ফাইবারটা দেখেন অনেক সুন্দর ফাইবার, সিঙ্গেল বেলকনি মডেল ওরফে দুই চাল মডেল,
এটা ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজ। হ্যাঁ
ভালোবাসায় ভরপুর জালিকারি নকশা দেখেন, ইউনিক মডেল হবে দেখেন, চুমকি লাভ হবে এটা, হুবহু চালের মতো নকশা করা দেখেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বরাবরের মতো চলে আসলাম নিউ ফার্নিচার দেখাবো কিন্তু একেবারে রিজনেবল প্রাইসের ভিতরে আকাশমণি কাঠের ফার্নিচার। তো এই ফার্নিচার থেকে সর্বোচ্চ হেল্প করবে আমাদের মোসাম্মদ জান্নাত। তো আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, অনেক ভালো আছে।
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি ভালো আছেন?
তো আপনার শরীর স্বাস্থ্য ভালো আছে তো?
জি ভাইয়া আলহামদুলিল্লাহ।
তো শুনলাম আজকে নাকি আকাশমণি কাঠের ফার্নিচার একেবারে কম প্রাইসে দিবেন,
জি ভাইয়া, একেবারে কম প্রাইসে, রিজনেবল প্রাইসে।
রিজনেবল প্রাইসের ভিতরে। দেখেন সব কিন্তু রাজকীয় রাজকীয় মডেল হবে।
হ্যাঁ অবশ্যই।
তো প্রথমত সবে আসা অ্যাড্রেসটা বলে দেন।
ঢাকা কেরানীগঞ্জ বসিলা, বসিলা ব্রিজের পরে new furniture collection, Lavani পয়েন্টে।
new furniture collection, এছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, চাইলে কিন্তু এখনই যোগাযোগ করতে পারেন। মানে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, এই নাম্বারে কিন্তু ইমার্সিভ থাকবে, অবশ্যই যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ,
তো আজকে শুরু করবো কি দিয়ে?
আজকে আমরা শুরু করব হচ্ছে ফুল বক্স আকাশমণি দিয়ে, রাজকীয় মডেল।
ওরে ভাই রে ভাই, দেখেন রাজকীয় মডেল হবে, সম্পূর্ণ কিন্তু রাজকীয় মডেল হবে এবং আকাশমণি শাড়ি কাটা হবে। দেখেন সম্পূর্ণ কিন্তু নিখুঁত ভাবে খোদাই করা নকশা, হেড সাইড এবং leg side same to same same to same design করা থাকবে, সম্পূর্ণ হাতে কারুকাজ।
হ্যাঁ, সম্পূর্ণ হাতের। হ্যাঁ, হাতে কাজ, হাতে কাজ।
কি বলেন আপু? আচ্ছা এটা কয় ফিট বাই কয় ফিট হচ্ছে?
জি ভাই, হাতে কাজে। এটা ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজ, king size, মাত্র আঠাশ হাজার টাকা, মাত্র আঠাশ হাজার টাকা, সম্পূর্ণ ফ্রি।
ছয় ফিট বাই সাত feet king size. প্রাইসটা কেমন নিচ্ছেন? মাত্র আঠাশ হাজার টাকা। দেখেন মাত্র আঠাশ হাজার টাকা ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে। তো বেশ এর পাশে কিন্তু আমরা আরো কিছু কালেকশন দেখাবো। এই যে দেখেন এটা কিন্তু অনেক সুন্দর, মানে সম্পূর্ণ কিন্তু নিখুঁত ভাবে খোদাই করা নকশা করা থাকবে।
হ্যাঁ ভাইয়া,
দেখেন এটা হেড সাইড এবং লেগ সাইড, মানে head side leg side same to same design করা থাকবে।
সেম ডিজাইন।
আচ্ছা এটা প্রাইসটা কেমন নিচ্ছেন?
এটা মাত্র আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা, সম্পূর্ণ ফ্রিতে।
এটা কিন্তু মাত্র আঠাশ হাজার টাকা, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে, মানে ফুল বক্স হবে এগুলা।
হ্যাঁ ভাইয়া, দুইটা ড্রয়ার থাকবে,
দেখেন মানে এখানে কিন্তু দুইটা ডয়ারও থাকবে আবার। দেখেন ভিউয়ার্স, আচ্ছা এখানে কিন্তু এই যে দেখেন লাভ মডেল, ভালোবাসায় ভরপুর।
একটা গ্লাস। হ্যাঁ,
এই যে দেখেন এটা কিন্তু লাভ মডেল হবে, ফুল বক্সের হেড সাইড এবং leg side same to same design. আচ্ছা এটা প্রাইসটা কেমন নিচ্ছে?
মাত্র আঠাশ হাজার টাকা ভাইয়া।
এটাও আঠাশ হাজার টাকা, ফুল বক্সের হবে।
জি, ফুল বক্স,
দেখেন এটাও কিন্তু মাত্র আঠাশ হাজার টাকা, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে।
সম্পূর্ণ ফ্রিতে।
অ্যাডভান্স কত টাকা করতে হবে?
মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করলেই দিয়ে দিব সম্পূর্ণ ফ্রিতে।
মানে পাঁচশো টাকা অ্যাডভান্স দিয়ে দেবেন।
হ্যাঁ,
দেখেন ভিউয়ার্স, আপনি পাঁচশো টাকা অ্যাডভান্স করে আপনার মনের মতো করে ফার্নিচার নিতে পারবেন আজকে নিউ ফার্নিচার বিডি থেকে, নিউ ফার্নিচার কালেকশন থেকে।
লাখ টাকার ফার্নিচার দিয়ে দিব। হ্যাঁ,
দেখেন ভিউয়ার্স এখানে কিন্তু আরো একটা আছে জালিকারি নকশা। দেখেন হেড সাইড এবং leg side same to same design করা থাকবে। এটা প্রাইসটা কেমন নিচ্ছেন?
মাত্র আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা একদম।
এটা কিন্তু মাত্র আঠাশ হাজার টাকা, ডেলিভারি একদম ফ্রি থাকবে, মানে নিজ পরিবহন দ্বারা। এই যে দেখেন এখানে কিন্তু আরেকটা আছে, এটা কিন্তু ফুল বক্স হবে, হেড সাইড এবং leg side same to same design.
হ্যাঁ,
এটা প্রাইসটা কেমন নিচ্ছেন?
মাত্র আঠাশ হাজার টাকা ভাইয়া, আঠাশ হাজার টাকা।
মাত্র আঠাশ হাজার টাকা, মাত্র আঠাশ হাজার টাকা ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে।
হ্যাঁ,
এই যে এর পাশে একটা খাট দেখছিলাম, এটা কি মডেল আপু?
সম্পূর্ণ ফ্রি। তাজমহল ভাইয়া, তাজমহল।
কি বলেন আপু? সম্রাট শাহজাহানের তাজমহল মডেল।
হ্যাঁ, মমতাজের তাজমহল।
মানে দেখেন হুবহুব কিন্তু একদম তাজমহল মডেল হচ্ছে, তাজমহল কিন্তু খাটে একদম আপনার বেডরুমে থাকবে তাজমহল।
হ্যাঁ,
হেড সাইড এবং leg side same to same design করা থাকবে। দেখেন এটা কি কাঠ হচ্ছে আপু?
ভালোবাসার প্রতীক তাজমহল।
মানে ভালোবাসার প্রতীক কি বলেন আপু দেখেন।
হ্যাঁ, সেটা ঘরেই থেকে যাবে এখন।
আচ্ছা এটা প্রাইসটা কেমন নিচ্ছেন?
এটা ভাই মাত্র তিরিশ হাজার টাকা, তাও ফুল বক্স।
মাত্র তিরিশ হাজার। দেখেন মাত্র তিরিশ হাজার টাকায় ফুল বক্স, তাও তাজমহল মডেল, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে, শুধুমাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন।
হ্যাঁ, সম্পূর্ণ।
অরিজিনাল আকাশমণি শাড়ি কেটে হবে, তিরিশ বছরের গ্যারান্টি সহকারে।
জি ভাইয়া,
আচ্ছা এর পাশে আমরা দেখাবো, এই যে দেখেন এটা হবে ফুল বক্স, হেড সাইড এবং leg side same to same design. এটা প্রাইসটা কেমন নিচ্ছেন?
এটা ভাই মাত্র আঠাশ হাজার টাকা।
মাত্র আঠাশ হাজার টাকা।
জি,
দেখেন বেশ মাত্র আঠাশ হাজার টাকা ডেলিভারি থাকবে একদম ফ্রিতে।
দুটো ড্রয়ার থাকবে।
এখানে কিন্তু দুটো ডয়ারও থাকবে, এখানে একটা, এই যে এখানে একটা, এবং মাঝখানে থাকবে বিশাল একটা স্লাইডিং গ্লাস করে। দেখেন বেশ মাত্র আঠাশ হাজার টাকা ফুল বক্স। এই যে দেখেন আবারও কিন্তু লাভ মডেল, দেখেন ভালোবাসায় ভালোবাসায় ভরপুর করা থাকছে। দেখেন ভালোবাসায় কিন্তু কমতি নাই, আপুর সবগুলো খাটে কিন্তু ভালোবাসা থাকবেই।
হ্যাঁ, এটা হচ্ছে মাত্র আঠাশ হাজার টাকা।
দেখেন এটা প্রাইসটা কেমন নিচ্ছেন? মাত্র আঠাশ হাজার টাকা।
জি
দেখেন বেশ মাত্র আঠাশ হাজার টাকায় ফুল বক্স খাট, ডেলিভারি থাকবে একদম ফ্রিতে। এই যে দেখেন, আচ্ছা এটা কিন্তু ইউনিক মডেল হবে।
জি, এই পাশে ভাই এই যে আরেকটা ডিজাইন নিউ।
দেখেন এটা কিন্তু হেড সাইড এবং leg side same to same design করা থাকবে।
হ্যাঁ, এটা সূর্যমুখী, সূর্যমুখী মডেল, সূর্যমুখী।
আচ্ছা সূর্যমুখী মডেল। আচ্ছা এটা প্রাইসটা কেমন নিচ্ছেন?
এটা হচ্ছে ভাই মাত্র পঁচিশ হাজার টাকা।
মাত্র পঁচিশ হাজার টাকা।
জি, পঁচিশ হাজার টাকা,
দেখেন বেশ এটা কিন্তু মাত্র পঁচিশ হাজার টাকা, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে। তো আপু আজকে আপনার কাছে সর্বনিম্ন কত টাকা খাট আছে?
সম্পূর্ণ ফ্রি। সর্বনিম্ন আসবে পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা ভাই, তা আবার ফুল বক্স, ফুল বক্সের।
পনেরো হাজার টাকা। ফুল বক্স হবে না সেমি বক্সের? মানে ফুল বক্স পনেরো হাজার টাকা ফুল বক্স খাট, অবিশ্বাস্য অফার।
হ্যাঁ, ফুল বক্স।
কি বলেন দেখেন,
এই অবিশ্বাস্যটাই তো হচ্ছে আমাদের শোরুমে আছে, আমরা বলতেই অবিশ্বাস্য।
দেখেন মানে অবিশ্বাস্য। দেখেন বেশ আজকে কিন্তু পাইকারি রেটে ফার্নিচার পাবেন। এই যে এটা নাকি এটাই সেই ফুল বক্স।
হ্যাঁ জি ভাই, এই যে এই সেই অবিশ্বাস্য ফার্নিচার। হ্যাঁ,
দেখেন বেশ এটা কিন্তু ফুল বক্স খাট হবে মাত্র পনেরো হাজার টাকা, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে। কয় ফিট বাই কয় ফিট হচ্ছে এটা আপু?
এটা ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজ।
ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজ ফুল বক্সের, মাত্র পনেরো হাজার টাকা।
হ্যাঁ, ফুল বক্স, মাত্র পনেরো হাজার টাকা,
দেখেন মাত্র পনেরো হাজার টাকা ডেলিভারি থাকবে একদম ফ্রিতে। এই যে এই পাশে একটা খাট দেখছিলাম, দেখেন সম্পূর্ণ কিন্তু জালিকারি নকশা করা থাকবে, হেডসেট এবং leg side same to same design, সম্পূর্ণ আকাশমণি শাড়ি কাঠ।
সম্পূর্ণ ফ্রি। আকাশমণি শাড়ি কাঠ ভাই, লিখিত বিশ বছরের গ্যারান্টি থাকবে আমাদের।
গ্যারান্টি দিচ্ছেন কতদিনের? লিখিত বিশ বছরের গ্যারান্টি থাকবে, মেমোতে লিখিত থাকবে।
হ্যাঁ, গুণের গ্যারান্টি ভাই মাত্র আঠাশ হাজার টাকা, মাত্র আঠাইশ।
দেখেন এটা প্রাইসটা কেমন নিচ্ছেন? মাত্র আঠাশ হাজার টাকা। দেখেন মাত্র আঠাশ হাজার টাকা ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে। এখানে কিন্তু আরো একটি কালেকশন দেখাবো আমরা, লাভ মডেল। দেখেন হেডসেট এবং leg side same to same design, এখানে কিন্তু দুই দুটা ডট করা থাকবে, একটা বিগ সাইজের স্লাইডিং গ্লাস করা থাকবে দেখেন, এবং লাভের ভিতরে কিন্তু খোদাই করা কারুকাজ করা থাকছে, চুমকি লাভ হবে এটা। আচ্ছা এটা কি কাঠ হচ্ছে আপু?
এটা ভাই আকাশমণি, ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজ।
এবং কয় ফিট বাই কয় ফিট হচ্ছে? ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজ, ফুল বক্স হবে।
হ্যাঁ, এটা মাত্র আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা।
প্রাইসটা কেমন নিচ্ছেন? মাত্র আঠাশ হাজার টাকা।
হ্যাঁ, দুইটা বক্স থাকবে, সাইড বক্স,
দেখেন বেশ সেখানে দুইটা বক্স থাকবে, দেখেন স্লাইডিং গ্লাস থাকবে, ফুল বক্স হবে মাত্র আঠাশ হাজার টাকা, ডেলিভারি থাকবে একদম ফ্রিতে।
আঠাশ হাজার টাকা, সম্পূর্ণ ফ্রি।
এই যে এই পাশে একটা খাট দেখছিলাম, দেখেন একদম সিম্পলের ভেতর হবে, সোজা মডেল। যারা গর্জিয়াস পছন্দ করে না তারা কিন্তু এই খাট নিতে পারবেন একদম রিজনেবল প্রাইসের ভিতরে, শুধুমাত্র পনেরো হাজার টাকা। দেখেন পনেরো হাজার টাকা না আপু ওটা?
হ্যাঁ, মাত্র পনেরো হাজার টাকা, ফুল বক্স।
দেখেন মাত্র পনেরো হাজার টাকা ডেলিভারি থাকবে একদম ফ্রিতে, শুধুমাত্র পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন আপুকে, আপু কিন্তু নিজ দায়িত্বে আপনার পণ্যটি আপনার বাসায় পৌঁছে দিবে, কোনো ঝামেলা ছাড়াই।
জি, ঝামেলা ছাড়াই মাত্র পনেরো হাজার টাকা।
প্রাইসটা মাত্র পনেরো হাজার টাকা। দেখেন ভিউয়ার্স, এর পাশে আমরা দেখাবো আরো কিছু কালেকশন। এই যে দেখেন একটা মানে স্বর্ণের মতো কিন্তু চকচক করতেছে, মনে হচ্ছে স্বর্ণ, মানে বার্নিশটা স্বর্ণ দিয়ে করা।
হ্যাঁ জি ভাইয়া, এটা সম্পূর্ণ হচ্ছে হাতের বার্নিশ,
কি বলেন আপু? মানে স্বর্ণের মতো কিন্তু চকচক করতেছে, head side leg side same to same design করা থাকবে। এটা প্রাইসটা কেমন নিচ্ছেন?
মাত্র আঠাশ হাজার টাকা ভাইয়া।
মাত্র আঠাশ হাজার টাকা।
জি
দেখেন বেশ, মাত্র আঠাশ হাজার টাকা ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে। সেক্ষেত্রে শুধুমাত্র পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন।
সম্পূর্ণ ফ্রিতে,
এখানে কিন্তু আরো একটি কালেকশন আছে দেখেন, এটা কিন্তু ফুল বক্সের হবে।
ফুল বক্স, ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজ।
এটা কিন্তু কয় ফিট কয় ফিট হবে? ছয় ফিট বাই সাত feet king size full box হবে।
হ্যাঁ মাত্র আঠাশ হাজার টাকা।
প্রাইসটা কেমন নিচ্ছেন? মাত্র আঠাশ হাজার টাকা। দেখেন মাত্র আঠাশ হাজার টাকা ডেলিভারি থাকবে একদম ফ্রিতে।
জি ভাইয়া,
এখানে কিন্তু আরো একটি কালেকশন আছে, মানে আপুর কাছে কিন্তু অসংখ্য অসংখ্য ডিজাইন আছে, ভিন্ন ভিন্ন মডেল হবে, মানে স্টক অ্যাভেলেবেল।
লাভের মধ্যে ভাই অসংখ্য ডিজাইন আছে আমাদের, অসংখ্য। হ্যাঁ হ্যাঁ অ্যাভেলেবেল।
দেখেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার, সেই নাম্বারে আপুর হোয়াটসঅ্যাপ করা আছে, যোগাযোগ করতে পারবেন।
জি ভাইয়া, ভাই এটা হচ্ছে মাত্র আঠাশ হাজার টাকা সূর্যমুখীর মধ্যে।
আচ্ছা, এখানে এটার প্রাইস কেমন নিচ্ছেন? এটা কিন্তু মাত্র আঠাশ হাজার টাকা। দেখেন এটা কিন্তু মাত্র আঠাশ হাজার টাকা ফুল বক্স হবে, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে।
হ্যাঁ
এখানে কিন্তু আবার আসলে আমরা জালিকারি নকশা দেখেন, হেডসাইড এবং leg side same to same design. এখানে কিন্তু বিগ সাইজ একটা স্লাইডিং গ্লাস করা থাকছে, দেখতে পাচ্ছেন বেশ। এখানে থাকছে এটা ডয়ার করা এবং এখানে কিন্তু ডয়ার করা। আপুরা কিন্তু এখানে মানে গহনা সহ ইত্যাদি জিনিস লক করে রাখতে পারবে। এখানে কিন্তু লক করা আছে দেখেন, মানে এবং নকশাটা দেখেন সম্পূর্ণ কিন্তু নিখুঁত ভাবে খোদাই করা নকশা করা থাকছে। আপুরা কিন্তু অভিজ্ঞ মিস্ত্রিরা কিন্তু হাতে কারুকাজ করে থাকে নিজেদের কারখানা।
জি ভাই, জি মাত্র আঠাশ হাজার টাকা।
আচ্ছা, এটা প্রাইসটা কেমন নিচ্ছেন? মাত্র আঠাশ হাজার টাকা।
জি ভাইয়া,
দেখেন বেশ, এটা কিন্তু মাত্র আঠাশ হাজার টাকা ডেলিভারি থাকবে একদম ফ্রিতে। দেখেন বেশ, এর পাশে দেখবো এটা কি আপু?
একদম ফ্রিতে। এটা হচ্ছে নিউ ভাইয়া, নিউ কালেকশন।
মানে নিউ কালেকশন, নিউ ফার্নিচারের নিউ কালেকশন।
জি ভাইয়া, হ্যাঁ নিউ ফার্নি নিউ কালেকশন।
দেখেন বেশ, সব কিছু কেমন অবিশ্বাস্য অবিশ্বাস্য লাগতেছে।
এটা
দেখেন বেশ, নিউ কালেকশন ফার্নিচারে নিউ কালেকশন নিয়ে আসছে, মানে নিউ আসছে, এটা আপডেট।
এটা হচ্ছে আজকেই আসছে। হ্যাঁ এটা আজকেই আসছে, আপডেট।
দেখেন এটা হবে হেডসেট এবং এটা হবে লেগ সাইড, মানে লেগ সাইডে কিন্তু ফর্ম কাটিং নকশা করা থাকবে এবং হেডসেটে কিন্তু মানে অনেকগুলো ফুল দিয়ে কিন্তু ফর্ম কাটিং নকশা করা থাকবে। ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজ, প্রাইসটা কেমন নিচ্ছেন?
হ্যাঁ কিং সাইজ, মাত্র আঠাশ হাজার টাকা।
মাত্র আঠাশ হাজার টাকা।
জি ভাইয়া,
দেখেন মাত্র আঠাশ হাজার টাকা ফুল বক্স হবে, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে।
হ্যাঁ
এখানে কিন্তু আরো একটা আছে দেখেন, head side leg side same same design. আচ্ছা, এটা প্রাইসটা কেমন নিচ্ছেন?
এটা হচ্ছে মাত্র আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা একদম ফ্রিতে।
এটা কিন্তু মাত্র আঠাশ হাজার টাকা, ডেলিভারি থাকবে একদম ফ্রিতে। এই যে দেখেন আবারও কিন্তু লাভ মডেলে চলে আসছি আমরা। এটা কয় ফিট বাই কয় ফিট এবং কি কাটে হচ্ছে?
এটা এটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট, ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজ হবে, ফুল বক্সের হচ্ছে এটা কিন্তু লাভ মডেল।
জি ভাইয়া, হ্যাঁ ভাই মাত্র পনেরো হাজার টাকা।
দেখেন এটার প্রাইসটা কেমন নিচ্ছেন আপু? মাত্র পনেরো হাজার টাকা।
জি
দেখেন মাত্র পনেরো হাজার টাকা ফুল বক্স খাট, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে, শুধুমাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন। দেখেন সবকিছু কেমন অবিশ্বাস্য লাগে।
হ্যাঁ
এই যে একটা রাজকীয় মডেল হবে দেখেন, মানে কারুকাজগুলো দেখেন সম্পূর্ণ কিন্তু নিখুঁতভাবে খোদাই করা নকশা করা থাকছে, হাতে কারুকাজ।
সম্পূর্ণ হাতের। হ্যাঁ হাতের, সেম ডিজাইন, মাত্র আঠাশ হাজার টাকা।
হেডসেট এবং leg side same to same design করা থাকবে। এটা প্রাইসটা কেমন নিচ্ছেন? মাত্র আঠাশ হাজার টাকা।
জি
দেখেন মাত্র আঠাশ হাজার টাকা ডেলিভারি থাকবে একদম ফ্রিতে। এখানে কিন্তু আরো একটি কালেকশন দেখাবো আমরা, আবারও লাভ মডেল। মানে আপুর কাছে জবগুলো খাটে কিন্তু লাভ থাকবেই, মানে ভালোবাসা থাকবেই, ভালোবাসা কিন্তু কমতি নাই।
হ্যাঁ ভালোবাসা।
দেখেন হেড সাইড এবং leg side same same design লাভে লাভে করে থাকছে।
হ্যাঁ
আচ্ছা, এটা প্রাইসটা কেমন নিচ্ছেন?
মাত্র আঠাশ হাজার টাকা।
মাত্র আঠাশ হাজার টাকা, ফুল বক্সের হবে, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে।
জি সম্পূর্ণ ফ্রিতে।
এগুলো কিন্তু অরিজিনাল আকাশমণি শাড়ি কাটে পাচ্ছেন এবং পাচ্ছেন তিরিশ বছর লিখিত গ্যারান্টি।
হ্যাঁ
তিরিশ বছরের মধ্যে যে কোনো প্রকার সমস্যা দেখে দিলে আপু কিন্তু মাল একটা একটা চেঞ্জ করে দিবে। অবশ্যই মালটি বাসায় যাওয়ার পর আপনার এলাকার মিস্ত্রি আনবেন, মিস্ত্রি এনে যাচাই বাছাই করবেন যে অরিজিনাল আকাশমণি কাঠ কিনা এবং কোনো প্রকার ঝামেলা আছে কিনা। অবশ্যই আপুর কথা কাজে মিল থাকলে মাল রাখবেন, কথা কাজে মিল না থাকলে মাল রাখার দরকার নেই, মাল ফেরত আসবে।
দরকার নেই, রিটার্ন দেওয়ার ব্যবস্থা আছে আমাদের।
আচ্ছা আচ্ছা এটা প্রাইসটা কেমন নিচ্ছেন?
ভাই মাত্র আঠাশ হাজার টাকা।
মাত্র আঠাশ হাজার টাকা।
জি ভাইয়া,
দেখেন মাত্র আঠাশ হাজার টাকা ডেলিভারি থাকবে একদম ফ্রিতে।
সম্পূর্ণ
এর পাশে আমরা দেখবো এই যে লাভ মডেল দেখেন, এটা কিন্তু লাভ মডেল হবে, সেম বক্স না ফুল বক্স হবে? এটা সেম বক্স হবে।
এটা হচ্ছে ভাই সেমি বক্স।
দেখেন এখানে কিন্তু দুইটা দুই দুইটা ডট করে থাকবে দুই সাইডে এবং মাঝখানে থাকবে একটা স্লাইডিং গ্লাস করে দেখেন, অনেক সুন্দর কিন্তু।
জি ভাইয়া।
আচ্ছা, এটা প্রাইসটা কেমন নিচ্ছেন?
এটা ভাই মাত্র তেইশ হাজার টাকা।
মাত্র তেইশ হাজার টাকা। সেম বক্স হবে, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে।
জি ভাইয়া, সম্পূর্ণ ফ্রিতে।
আবার কিন্তু এখানে জালিগাড়ি নকশা করে আসছে, দেখেন হেডসেট লাগছে সেম টু সেম ডিজাইন। আচ্ছা, এটা প্রাইসটা কেমন নিচ্ছেন?
এটা মাত্র আঠাশ হাজার টাকা ভাইয়া, আঠাশ হাজার টাকা একদম ফ্রি।
এটা কিন্তু মাত্র আঠাশ হাজার টাকা, ডেলিভারি থাকবে একদম ফ্রিতে। দেখেন ভিউয়ার্স, এর পাশে আমরা দেখবো এই যে দেখেন এখানে একটা আছে। আচ্ছা, এটা প্রাইসটা কেমন নিচ্ছেন?
ভাই এটা প্রাইস মাত্র আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা।
এটা কিন্তু মাত্র আঠাশ হাজার টাকা, ডেলিভারি একদম ফ্রি থাকবে।
হ্যাঁ একদম ফ্রি।
এটাও কিন্তু ফুল বক্স হবে।
হ্যাঁ
এবং এই যে দেখেন আবার কিন্তু লাভ মডেলে চলে আসছে, আমরা হেডসেট লাগছে সেম সেম ডিজাইন পাবেন এবং ছয় ফিট বাই ছয় ফিট কিং সাইজ। আচ্ছা, এগুলো খাটের মানে এই পর্যন্ত যতগুলো ফার্নিচার দেখলাম, খাট কালেকশন দেখলাম, এগুলো খাটের বিছনা এসে কি কাটে দিবেন?
এগুলো ভাইয়া মেহগনি কাঠের, অরিজিনাল মেহগনি কাঠ।
মেহগনি কাঠের বিছনা হবে এবং খাটটা হবে আকাশমণি শাড়ি কাঠ।
হ্যাঁ বিছানা আকাশমণি কাঠের,
দেখেন বেশ, মানে খাটটা হবে আকাশমণি শাড়ি কাঠ এবং বিছনা এসে হবে মেহগনি কাঠে এবং পাচ্ছে তিরিশ বছরের গ্যারান্টি।
মেহগনি কাঠের।
তিরিশ বছরের মধ্যে যে কোনো প্রকার সমস্যা দেখে দিলে মাল একটা একটা চেঞ্জ।
জি ভাইয়া
আচ্ছা, এটা প্রাইসটা কেমন নিচ্ছেন?
মাত্র আঠাশ হাজার টাকা।
মাত্র আঠাশ হাজার টাকা, ফুল বক্স হবে।
জি আঠাশ হাজার। জি
মাত্র আঠাশ হাজার টাকা, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে। এর পাশাপাশি কিন্তু আমরা আরো কিছু কালেকশন দেখাবো আপুদের কাছে অল ক্যাবিনেট।
সম্পূর্ণ ফ্রি। এখানে থাকবে একটা, একটা হচ্ছে বক্স থাকবে আর দুইটা হচ্ছে গ্লাস সিস্টেম থাকবে, স্লাইডিং বক্স।
আচ্ছা, মানে এক মাঝখানে একটা বক্স থাকবে, দুই সাইডে কিন্তু স্লাইডিং গ্লাস করা থাকবে।
হ্যাঁ
এর পাশে কিন্তু আমরা দেখাবো অল ক্যাবিনেট, আপুদের কাছে অল ক্যাবিনেট। সবাই একটু সময় নিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে কিন্তু ভালো মতো বুঝতে পারবেন। দেখ অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে কিন্তু ভালো মতো বুঝতে পারবেন। দেখেন ভিউয়ার্স, এখানে কিন্তু অল ক্যাবিনেট কালেকশন আছে। এই যে দেখেন আপুদের ক্যাশ কান্নেসে কিন্তু অনেক সুন্দর কারুকাজ করা থাকবে এবং উপরে থাকবে চারটি পালা, নিচে থাকবে দুটো ড্রয়ার এবং ক্যারিকার সুবিধা আছে। এটা কি কাঠ হচ্ছে?
এটা ভাই সম্পূর্ণ আকাশমণি কাঠের।
সম্পূর্ণ আকাশমণি কাঠ।
জি মাত্র আঠাশ হাজার টাকা।
এটা প্রাইসটা কেমন নিচ্ছেন? মাত্র আঠাশ হাজার টাকা। দেখেন মাত্র আঠাশ হাজার টাকা ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে।
জি ভাইয়া।
এখানে কিন্তু আছে একদম হুবহু চালের মতো নকশা করা, দেখেন চালের মতো নকশা করা থাকছে, দুই চাল মডেল।
জি হ্যাঁ
উপরে থাকবে চারটি পালা এবং নিচে থাকবে দুটো ড্রয়ার, দুটো পাল্লা করা এবং ক্যারিকার সুবিধা আছে কি?
জি ভাইয়া।
মানে বিএসএস চাইলে অনায়াসে পাঁচতলা দশতলা পর্যন্ত তুলতে পারবেন, কারণ এটা কিন্তু দুই ভাগে ভাগ করা যায়।
জি
এটা কি আকাশমণি কাঠ হবে?
হ্যাঁ মাত্র আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা একদম ফ্রি।
এটা প্রাইসটা কেমন নিচ্ছেন? এটা কিন্তু মাত্র আঠাশ হাজার টাকা থাকবে, ডেলিভারি থাকবে একদম ফ্রিতে। এই যে এখানে কিন্তু সেম টু সেম ডিজাইন হবে। এটা প্রাইসটা কেমন নিচ্ছেন?
এটাও ভাইয়া মাত্র আঠাশ হাজার টাকা।
এটা কিন্তু মাত্র আঠাশ হাজার টাকা থাকবে, ডেলিভারি থাকবে একদম ফ্রিতে।
জি একদম ফ্রি।
এই যে এখানে আছে একটা কার্নিশ মডেল দেখেন, উপরে কিন্তু চারটি পালা এবং নিচে দুটো ডয়ার, দুটো পালা করা থাকবে এবং ক্যারিকের সুবিধা আছে। এগুলো কিন্তু অরিজিনাল আকাশমণি কাঠ হবে, সবগুলো কিন্তু ভিন্ন ভিন্ন মডেল হলেও প্রাইসটা পড়বে সেম, মাত্র আঠাশ হাজার টাকা পড়বে। আপনার যার যেটা পছন্দ অবশ্যই এটা স্ক্রিনশট আপুর হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, সেক্ষেত্রে ধামাকা ডিসকাউন্ট পাবেন।
জি
এটা প্রাইসটা কেমন নিচ্ছেন?
ভাই এটাও সেম মাত্র আঠাশ হাজার টাকা।
মাত্র আঠাশ হাজার টাকা থাকবে, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে।
জি সম্পূর্ণ ফ্রিতে
এই যে দেখেন কার্নিশটা দেখেন, কার্নিশে কিন্তু সম্পূর্ণ নিখুঁতভাবে কারুকাজ করে থাকছে, সম্পূর্ণ হাতে, সম্পূর্ণ হাতে খোদাই করা নকশা আছে। এটা প্রাইসটা কেমন নিচ্ছেন?
মাত্র আঠাশ হাজার টাকা।
মাত্র আঠাশ হাজার টাকা। দেখেন মাত্র আঠাশ হাজার টাকা ডেলিভারি থাকবে একদম ফ্রিতে।
জি ভাইয়া
আচ্ছা, এর পাশে একটা ডাইনিং টেবিল দেখছিলাম, সম্পূর্ণ র অবস্থা আছে দেখেন, ছয়টি চেয়ারে করা থাকবে, ছয়টি চেয়ারে করা থাকবে, সম্পূর্ণ র অবস্থা আছে দেখেন, সম্পূর্ণ কাঠ চেনার জন্য কিন্তু র অবস্থা রাখছে।
একদম ফ্রি। জি জি
চেয়ার ডিজাইন দেখেন অনেক সুন্দর কিন্তু। আচ্ছা, এটা কি কাঠ হচ্ছে?
এটা হচ্ছে আকাশমণি কাঠ।
আকাশমণি কাঠে।
জি মাত্র তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
আচ্ছা, এটা প্রাইসটা কেমন নিচ্ছেন? মাত্র তিরিশ হাজার টাকা, মাত্র তিরিশ হাজার টাকা ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে। আচ্ছা, এর পাশে কিন্তু দেখাবো আমরা আরো একটি কালেকশন। এই যে দেখেন এখানে কিন্তু আছে ছয় চেয়ারের গ্লাস ডাইনিং টেবিল উপরে কিন্তু টেন মিনিট গ্লাস থাকবে এবং এখানে কিন্তু আপনারা চাইলে ফুল বা লাইটিং দিয়ে ডেকোরেশন করতে পারবেন, সেক্ষেত্রে অনেক সুন্দর লাগবে।
এটা এটা কি কাঠ?
দেখেন চেয়ারের ডিজাইনটা গুলো দেখেন অনেক সুন্দর কিন্তু রাজকীয় মডেল হচ্ছে, ছয়টি চেয়ারে করা থাকবে। এটা কি কাঠ হচ্ছে?
এটা অরিজিনাল সেগুন কাঠ, চিটাগাং সেগুন।
অরিজিনাল চিটাগং সেগুন। আচ্ছা, চিটাগং সেগুন কাঠের গ্যারান্টি দিচ্ছেন কতদিন?
ভাইয়া তিরিশ বছরের গ্যারান্টি।
মানে তিরিশ বছর গ্যারান্টি থাকবে, লিখিত গ্যারান্টি।
জি, চিটাগাং সেগুন, লিখিত গ্যারান্টি।
আচ্ছা, এটা প্রাইসটা কেমন নিচ্ছেন?
এটা প্রাইস মাত্র পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা।
মাত্র পঞ্চাশ হাজার টাকা। দেখেন মাত্র ছয় চেয়ারের ডাইনিং টেবিল মাত্র পঞ্চাশ হাজার টাকা ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে।
ছয় চেয়ারের ডাইনিং,
আচ্ছা, মানে কাস্টমাইজ করে আপনারা চাইলে আট চেয়ার চার চেয়ার আপনার ইচ্ছা মতো নিতে পারবেন।
আট চেয়ারও দেওয়া যাবে কাস্টমাইজ করে।
আপনার কিন্তু নিজস্ব কারখানায় কিন্তু কারুকাজ করে থাকে, মানে কাজ করে থাকে, মাল প্রস্তুত করে থাকে, সেক্ষেত্রে অবশ্যই কাস্টমাইজ করে যোগাযোগ করে নিতে পারবেন।
জি জি জি, এটা মাত্র ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, এটা প্রাইসটা কেমন নিচ্ছেন? মাত্র তিরিশ হাজার টাকা।
জি,
দেখেন এটা কিন্তু মাত্র তিরিশ হাজার টাকা ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে। এই যে এই পাশে একটা অল ক্যাবিনেট দেখছিলাম, মানে ভিতরে কালার করা, এটা কি আদৌ সম্ভব?
সম্পূর্ণ ফ্রিতে। জি ভাই,
দেখেন মানে এগুলো দেখলাম কিন্তু ভিতরে কালার করা নাই, আপনারা এটা কিন্তু ভিতরে কালার করা দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ হ্যাঁ
এখানে কিন্তু আপনারা চাইলে কাস্টমাইজ করে কালার ভিন্ন ভিন্ন আপনার মনের মতো কালার করে নিতে পারবেন।
জি, মাত্র আঠাশ হাজার টাকা।
দেখেন এটা প্রাইসটা কেমন নিচ্ছে? মাত্র আঠাশ হাজার টাকা।
জি,
দেন মাত্র আঠাশ হাজার টাকা ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে। এর পাশে কিন্তু আবার একটি কার্নিশ মডেল দেখেন, এটা প্রাইসটা কেমন নিচ্ছেন?
সম্পূর্ণ ফ্রিতে। এটাও ভাই মাত্র আঠাইশ, আঠাশ হাজার টাকা, সম্পূর্ণ ফ্রিতে।
এটা কিন্তু মাত্র আঠাশ হাজার টাকা ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে। এই যে দেখেন আবার কিন্তু ছয় সেটের dining table, glass dining table দেখেন, এখানে কিন্তু কারুকাজগুলো দেখেন সম্পূর্ণ কিন্তু নিখুঁতভাবে কারুকাজ করা থাকছে। এটা কিন্তু ছয় চেয়ার করা থাকবে। এটা প্রাইসটা কেমন নিচ্ছেন?
ছয় চেয়ারের চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা। দেখেন মাত্র চল্লিশ হাজার টাকা ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে।
জি, সম্পূর্ণ ফ্রিতে।
এর পাশে কিন্তু দেখাবো আমরা আরো কিছু কালেকশন। এই যে দেখেন ডাইনিং টেবিল আছে এখানে কিন্তু ভিক্টোরিয়া মডেল, এটা কিন্তু অনেক সুন্দর দেখেন, এটা কিন্তু আপনারা নিতে পারবেন।
ভিক্টোরিয়া,
এটা কিন্তু অনেক সুন্দর একটা কালেকশন। দেখেন চেয়ারের ডিজাইনটা দেখেন অনেক সুন্দর, এরকম সেম টু সেম ছয়টি চেয়ার কিন্তু করা থাকবে আপনাকে। এই যে দেখেন এটা কিন্তু সেম টু সেম ডিজাইন করা থাকবে। এটা প্রাইসটা কেমন নিচ্ছেন?
এটা ভাই মাত্র চল্লিশ হাজার টাকা।
এটা কিন্তু মাত্র চল্লিশ হাজার টাকা।
টেন মিলি গ্লাস,
দেখেন মাত্র চল্লিশ হাজার টাকা। কি কাঠ হচ্ছে?
এটা হচ্ছে অরিজিনাল আকাশমণি, টেন মিলি গ্লাস থাকবে উপরে।
আচ্ছা, অরিজিনাল আকাশমণি কাঠ হবে এবং উপরে থাকবে টেন মিলি গ্লাস, মাত্র চল্লিশ হাজার টাকা ডেলিভারি থাকবে একদম ফ্রিতে।
জি, মাত্র চল্লিশ হাজার টাকা, একদম ফ্রি।
দেখেন বেশ, এর পাশে আমরা দেখাবো এই যে একটা অল গেমে দেখতে পাচ্ছিলাম, এটা প্রাইসটা কেমন নিচ্ছেন আপু?
ভাই এটা হচ্ছে মাত্র আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা, সম্পূর্ণ ফ্রিতে।
এটা কিন্তু মাত্র আঠাশ হাজার টাকা ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে। আচ্ছা, এর পাশে কিন্তু আমরা সোফা সেট দেখতে পাচ্ছিলাম, দেখেন রাজকীয় মডেলে ডিজাইনটা দেখেন সম্পূর্ণ কিন্তু নিখুঁতভাবে খোদাই করে নকশা করা থাকছে।
জি ভাইয়া, রাজকীয়।
দেখেন এই যে ফাইবারটা দেখেন অনেক সুন্দর ফাইবার করা। আচ্ছা, এটা কি কাঠ হচ্ছে?
ভাই এটা হচ্ছে অরিজিনাল সেগুন কাঠ।
সেগুন কাঠে।
জি,
দেখেন অরিজিনাল চিটাগং সেগুন কাঠে হবে। এটা কয় সিট হচ্ছে আপু?
এটা পাঁচ সিটের, টু টু ওয়ান বা থ্রি ওয়ান ওয়ান, যে যেভাবে।
পাঁচ সিট, মানে পাঁচ সিটের একটা প্যাকেজ থাকবে।
জি,
পাঁচ সিটের একটা প্যাকেজ আপনি চাইলে three one one five seat নিতে পারবেন এবং আপনি চাইলে two two one five seat নিতে পারবেন।
বা two two one. জি,
প্রতি প্যাকেজে কিন্তু তিনটা টিটিল থাকবে সম্পূর্ণ ফ্রিতে।
ছোট বড় মিলে।
আচ্ছা, ছোটো বড় তিনটা টিটিল ফ্রি থাকবে। আচ্ছা, প্রাইসটা কেমন নিচ্ছেন এটার?
হ্যাঁ, মাত্র সাতচল্লিশ হাজার টাকা।
মাত্র সাতচল্লিশ হাজার টাকা।
জি,
মাত্র সাতচল্লিশ হাজার টাকা ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে।
সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, এর পাশে কিন্তু দেখাবো আমরা আরো কিছু কালেকশন। এই যে এখানে একটা সোফা সেট আছে, এটা কিন্তু দেখলাম র অবস্থায়, এটা কিন্তু আছে কালার বার্নিশ করা।
বার্নিশ, হালকা বার্নিশ করা।
দেখেন তো আপু এগুলো কি কাঠ হচ্ছে?
ভাই এটা হচ্ছে অরিজিনাল সেগুন কাঠ, অরিজিনাল সেগুন কাঠ।
মানে অরিজিনাল সেগুন কাঠ হবে। কয় সিট হচ্ছে?
এটা হচ্ছে পাঁচ সিটের।
মানে এটাও পাঁচ সিট। এই দেখেন এখানে আছে টু, এখানে আছে ওয়ান, এখানে আছে মানে এখানে টু, এখানে one, two two one five seat, সাথে কিন্তু মানে আচ্ছা, তিনটা টিটিল থাকবে সম্পূর্ণ ফ্রিতে।
হ্যাঁ, two two one, two two one. হ্যাঁ, পাঁচ সিট, বড় ছোট ছোট দুইটা ছোট থাকবে, টি টেবিল ফ্রি, তিনটা সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, এর আগে দেখেছিলাম এটা কিন্তু র অবস্থা আছে এবং এটা হবে সম্পূর্ণ বার্নিশ সহ। আচ্ছা, এটা প্রাইস কেমন নিচ্ছেন?
জি, মাত্র সাতচল্লিশ হাজার টাকা।
মাত্র সাতচল্লিশ হাজার টাকা।
জি,
মাত্র সাতচল্লিশ হাজার টাকা, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে।
সম্পূর্ণ ফ্রি।
সেক্ষেত্রে শুধুমাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করলে হবে।
পাঁচশো টাকা অ্যাডভান্স করলে আমরা বার্নিশ এ টু জেড সবকিছু আমাদের, আমাদের মানে আমাদের মধ্যে।
আচ্ছা আচ্ছা, মানে কালার বার্নিশ করে বাসায় মাল চকচক করে পাঠিয়ে দেবেন, সেক্ষেত্রে বাসা যায় কোনো ঝামেলা হওয়ার সুযোগই নেই।
হ্যাঁ জি,
এই যে এখানে একটা সোফা সেট দেখছিলাম, এটা কি থ্রি অন অন হবে?
সুযোগ সুযোগ নাই। এটা থ্রি ওয়ান ওয়ান বা টু ওয়ান ওয়ান সবটাই দেওয়া যাবে।
আচ্ছা, এখানে আছে থ্রি, এখানে আছে অন এবং এখানে আছে on, Three on on.
one.
এটা কি কাঠ হচ্ছে আপু?
এটা হচ্ছে ভাই সম্পূর্ণ হচ্ছে আকাশমণি, আকাশমণি কাঠ,
সম্পূর্ণ আকাশমণি কাঠ। দেখেন সম্পূর্ণ কিন্তু আকাশমণি শাড়ি কাঠ হবে। এটার সাথে কিন্তু তিনটা ডিটেল থাকবে সম্পূর্ণ ফ্রিতে। আচ্ছা, এটা এটার প্রাইসটা কেমন?
সম্পূর্ণ ফ্রি। এটার প্রাইস ভাই মাত্র পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ,
মাত্র পঁচিশ হাজার টাকা। মাত্র পঁচিশ হাজার টাকা ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে। আচ্ছা, এর পাশে আমরা কিছু দেখাবো dressing table collection.
সম্পূর্ণ ফ্রি। Dressing table,
তো বেশ, এর পাশে কিছু ড্রেসিং টেবিল দেখাবো, তো সবাই একটু সময় নিলে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে কিন্তু ভালো মতো বুঝতে পারবেন। এই যে দেখেন অনেক সুন্দর কিন্তু এটা দেখেন, এটা কিন্তু ওয়ার্ড্রোব প্লাস ড্রেসিং টেবিল, মানে ওয়ার্ড্রোব প্লাস ড্রেসিং টেবিল।
জি
দেখেন এটা কিন্তু কিন্তু ওয়ার্ড্রোবের কোনো কেনার প্রয়োজন মনে হবে না।
না,
এখানে কিন্তু ওই যে পাল্লা করা যাচ্ছে, পাল্লা কিন্তু যা যা রাখবেন, কসমেটিক মেকআপ যা যা রাখবেন বাইরে থেকে দেখা যাবে।
প্লাস হচ্ছে লাইটের লাইটিং সিস্টেম আছে।
মানে এখানে কিন্তু লাইটিং সিস্টেম, এই যে আপুদের টিকটক করার জন্য টিকটক লাইট দিয়ে দিয়েছেন, কি বলেন আপু দেখেন, সেটা কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ অবশ্যই। জি
এটা প্রাইসটা কেমন নিচ্ছেন?
এবার এটা মাত্র সতেরো হাজার টাকা।
মাত্র সতেরো হাজার টাকা।
জি,
এর মাত্র সতেরো হাজার টাকা অরিজিনাল আকাশমণি শাড়ি কাটা কিন্তু হবে। এখানে কিন্তু আরেকটা আছে, এই যে দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর। আচ্ছা, এটা প্রাইসটা কেমন নিচ্ছেন?
মাত্র পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
এটা কিন্তু মাত্র পনেরো হাজার টাকা থাকবে। এখানে কিন্তু আরো একটা আছে দেখেন, সিম্পলের ভিতরে হবে। এটা প্রাইসটা কেমন নিচ্ছেন আপু?
এটা ভাই মাত্র পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
এটা পনেরো হাজার টাকা। এগুলো কিন্তু অরিজিনাল আকাশমণি শাড়ি কাট। অবশ্যই যার যেটা পছন্দ এটা একটা স্ক্রিনশট আপুর হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন।
জি
এই নাম্বার কিন্তু আপুর ইমো হোয়াটসঅ্যাপ খোলা। এই যে এখানে আছে দুই চাল মডেল, সিঙ্গেল বেলকির মডেল, ওরফে দুই চাল মডেল। এটা প্রাইসটা কেমন নিচ্ছেন?
ভাই মাত্র আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা, একদম ফ্রি।
মাত্র আঠারো হাজার টাকা। ডেলিভারি থাকবে একদম ফ্রিতে। এই যে এখানে একটা আছে দেখেন, অনেক সুন্দর কিন্তু সিঙ্গেল বেলকির মডেল। এখানে কিন্তু মিলারের পেছনে কিন্তু সেলফ করা থাকতে পারছে।
হুম,
এই যে দেখেন তিনটা কিন্তু সেলফ করা আছে। আচ্ছা, এটা প্রাইসটা কেমন নিচ্ছেন?
আর গ্লাস হচ্ছে আমরা লাগাই দিব।
আচ্ছা, গ্লাসটা লাগাই দিবেন, মানে অর্ডারটা কনফার্ম হওয়ার পরে কিন্তু এরকম এই যে এখানে কিন্তু গ্লাস লাগানো আছে, এরকম কিন্তু গ্লাস লাগানো দেওয়া হবে।
হ্যাঁ আমরা লাগাই দিব। হ্যাঁ মাত্র আঠারো হাজার টাকা।
আচ্ছা, এটা প্রাইসটা কেমন নিচ্ছেন? মাত্র আঠারো হাজার টাকা।
জি,
মাত্র আঠারো হাজার টাকা ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে। তো এর পাশে কিন্তু আবার তো এগুলো ফার্নিচারের ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিচ্ছেন?
সম্পূর্ণ ফ্রি। ভাই লিখিত বিশ বছরের গ্যারান্টি থাকবে আমাদের, লিখিত থাকবে মেমোতে।
লিখিত বিশ বছরের গ্যারান্টি থাকবে, মেমোতে লিখিত। আচ্ছা, কোনো বিয়ে যদি আপনার শোরুম থেকে পণ্য কিনতে চায় সেক্ষেত্রে কেমনে কি করবে, কিভাবে কি?
ভাইয়া যদি হচ্ছে কেউ যদি কোনো কোনো কাস্টমার যদি কিনতে চায় তো অবশ্যই পাঁচশো টাকা হচ্ছে আমাদের অ্যাডভান্স করতে হবে, অগ্রিম বুকিং।
আচ্ছা
এরপরে তার নাম, নাম্বার, দেন তার ঠিকানা আমাদের দিবে, আমরা অর্ডার কনফার্ম করব।
আচ্ছা, কনফার্ম করার পরে কালার বার্নিশ করে চকচক করে আপনার পাশে পৌঁছে দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ।
তো বেশ, দেরি না করে স্ক্রিনে তো নাম্বার আছে, এই নাম্বার কিন্তু আপনি হোয়াটসঅ্যাপ করে চাইলে এখনই এই মুহূর্তে নক করতে পারে। তো ভিডিওটি ভালো না, আজকের ভিডিও এই পর্যন্ত। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিও।